ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ স্বাদিকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা দুর্গা। বন্ধুরা, আজ 15ই আশ্বিন 2রা অক্টোবর বুধবার। পিতৃপক্ষের অবসান হয়ে আজকের দিনে দেবীপক্ষের সূচনা হতে চলেছে। আজ মহালয়া, দেবী মহামায়ার আগমনের বার্তা আজকের দিনেই সূচিত হয়। তাই আজ এই মহালয়ার দিনে অনেকেই মায়ের উদ্দেশ্যে বিভিন্ন উপাচার পালন করে থাকেন। ভোরে তর্পণ, শ্রাদ্ধ, পিণ্ডদান, ব্রত, উপবাস আজকের দিনে অনেকেই হয়তো করে থাকেন। বন্ধুরা, আজকের দিনে নিষ্ঠা ও ভক্তি সহকারে যে উপাচারই পালন করুন না কেন, তা যে সহস্র গুণ ফল প্রদান করে সে কথা নিঃসন্দেহে বলা যায়। বন্ধুরা, আজ যদি কোনো কারণে কোনো ব্রত বা উপাচার পালন করতে নাও পারেন, কেবলমাত্র দেবী মহামায়ার এই চণ্ডীপাঠ এবং দুর্গা চল্লিশাটি শ্রবণ করে মায়ের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করুন। তাতেও মা দুর্গার আশীর্বাদে আপনার এবং আপনার পরিবারের কল্যাণ হবে। আজকের দিনে যতবার আপনি এটি শ্রবণ করবেন, ততবার মায়ের আশীর্বাদে পরম শান্তি লাভ করবেন। আশা করি দর্শক বন্ধুরা, মা দুর্গার এই দুর্গা চালিশা এবং চণ্ডীপাঠ আপনাদের ভালো লাগবে। শুরু করছি সবার প্রথমে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর দুর্গা চল্লিশা। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ স্বাদিকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা দুর্গা। নমো নমো দুর্গে সুখকারিণী, নমো নমো অম্বে দুঃখহারিণী। নিরাকার জ্যোতি তোমা ত্রিলোকে ছড়ায় উজ্জ্বলতা, শশী ললাটে মুখ মহাবিশাল, মহাবিশাল নেত্রলাল, ধ্রুপটি বিক্রাল, রূপমাতার অধিক শোভা হয়, দর্শন করে মানব অতি সুখ পায়। তুমি সংসারে শক্তি নিয়ে আছো, পালন হেতু অন্ন ধন দিচ্ছ। অন্নপূর্ণা হয়ে জগৎ পালিতা, তুমি আদি সুন্দরী বালিকা। প্রলয়কালে সব নাশ করিয়া তুমি গৌরী শিব শঙ্করের প্রিয়া। শিবযোগী তোমার গুণ গায়, ব্রহ্মা বিষ্ণু তোমার নিত্য ধ্যানে মগ্ন হয়। রূপ সরস্বতীর তুমি হরিয়া, দাও সুবুদ্ধি ঋষিমুনির কল্যাণ করিয়া। ধরিয়া নরসিংহের রূপ অম্বা, প্রকট হও তুমি চিরিয়া স্তম্ভা। রক্ষা করিয়া প্রহ্লাদকে বাঁচাও, হিরণ্যাক্ষকে স্বর্গে পাঠাও। লক্ষ্মী রূপ ধরো জগৎ ভিতরে, শ্রীনারায়ণ পাশে বিশ্রাম কররে। ক্ষীরসিন্ধুতে করবিলাস, দয়া সিন্ধু দাও মনো অভিলাষ। হিংলা যেতে তুমি ভবানী, মহিমা অনেক না যায় বক্ষানি। মাতঙ্গী ও ধূমাবতী মাতা, ভুবনেশ্বরী বগলা সুখদাতা। শ্রী ভৈরবী দ্বারা জগৎ তারিণী, ছিন্ন মস্তা ভব দুঃখ নিবারিণী। সিংহ বাহনে ভবানী শোভা পায়, লাঙ্গুর বীর আগে চলে যায়। করে খপ্পর খড়গ বিরাজে, যাকে দেখে কাল হয় ভাগে। শোভে অস্ত্র ও ত্রিশূল, যাতে উঠে শত্রু হিয়শূল। নগর কুঠিতে তুমি বিরাজ করে, ত্রিলোকে তোমায় টঙ্কা বাজায় রে। শুম্ভ নিশুম্ভ দানব তুমি মারিয়াছ, রক্তবীজ সংখ্যা সংহার করিয়াছ। মহিষাসুর নৃপ অতি গর্বিত, যার পাপ ভরে ভূমি ব্যতীত। রূপ করাল কালিকার ধারণ করলে, সৈন্য সমেত তুমি সংহার করলে। পড়েছে কষ্ট সন্তানের উপর যখন, হয়েছ সহায় তুমি তখন তখন। অমরপুরী ও বাসবলোক, তব মহিমাতে সব রহে অশোক। জ্বালাতে আছে জ্যোতি তোমারই, তোমায় সদা পূজে নরনারী। প্রেম ভক্তিতে যে তোমার যশ গাইবে, দুঃখ দারিদ্র নিকটে না আসিবে। ধ্যান করিবে যে তোমারে মনে আনিয়া, জন্ম মরণ তার যাবে চলিয়া। যোগীসুর মুনি বলে ডাকো ডাকো মোরে, যোগ না হয় বিনা শক্তি তোমারে। শঙ্কর আচার্য তব করিল, কাম ক্রোধ জয় করিয়া নিল। নিশিদিন ধ্যান করে শঙ্করের, কোনোদিন না পূজিল তোমারে। শক্তিরূপের মর্ম না বুঝিল, শক্তি গেল তখন মনে অনুতপ্ত হইল। শরণাগত হইয়া কীর্তি ব্যাখ্যা করিল, জয় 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 জগদম্বা ভবানী বলিল। হয়ে প্রসন্ন আদি জগদম্বা, দাও শক্তি না করিয়া বিলম্বা। আমায় মাতো কষ্ট অতি ঘিরিয়াছে, তুমি বিনা কে দুঃখ হরণ করিবে। শত্রু নাশ করো মহারানী, পূজিতময় এক চিত্তে হয়ে ভবানী। কর কৃপা হে মা দয়াময়ী, ঋদ্ধি সিদ্ধি দিয়ে কর বিনয়ী। যতদিন বাঁচি তব দয়া ফল পায়, তোমার যশ আমি সদা শোনাই। দুর্গা চালিশা যে নিত্য গাইবে, সর্বসুখ ভোগ করে পরম পদ পাইবে। দেবীদাস স্মরণে নিজের জানি, কর কৃপা জগদম্বা ভবানী। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। ইয়া দেবী সর্বভূতেষু ক্ষান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু জাতিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লজ্জারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু কান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লক্ষ্মীরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু কীর্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু স্মৃতিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু তুষ্টিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ভ্রান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইন্দ্রিয়াণামধিস্থস্তি ভূতানাং চ কিলেশিয়া ভূতেষু সততং তস্যৈ ব্যক্তিতব্যৈ নমো নমঃ। স্মৃতিরূপেণ ইয়া কৃষ্ণাৎ মে তদ্বস্থিতৎ জগৎ নমস্তস্যৈ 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 নমো নমঃ।